আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page. আজকে আবার নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। রেসিপিটি হলো ডিম আলু দিয়ে বাঁধাকপি ভাজা। বাঁধাকপি ভাজা তো অনেকেই খেয়েছেন, এই রেসিপিটা একবার ফলো করে দেখেন এরকম করে কখনো খেয়েছেন কিনা, এত মজাদার করে। প্রথমত আমি বাঁধাকপি আলু চিকন করে কেটে ধুয়ে নিয়েছি। এবার একটা কড়াইতে লবণ দিয়ে সিদ্ধ করতে দিয়েছি। ঢাকনা দিয়ে বিশ মিনিট আমি সিদ্ধ করে নেব। বাঁধাকপি থেকে অতিরিক্ত যে পানি বের হয়েছে সে পানি যখন শুকিয়ে যাবে তখনই আমি উঠিয়ে নেব। এই তো দেখেন হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এবার চুলায় আমি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ কুচি। এবার নেড়ে ছেড়ে এগুলারে গ্রাউন্ড কালার হওয়া পর্যন্ত ভাজবো। যখন গ্রাউন্ড কালার হয়ে গেল তখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। দিয়ে এবার আদা রসুন বাটারে আমি ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিলাম এক চামচ জিরা ধনিয়া গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে আমি অফ ক্যামেরায় হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি দুটো ডিম ভেঙে দেব। ডিম ভেঙে দিয়ে নাড়াচাড়া করে ডিমগুলারে যখন আমি ভাজা ভাজা করব তখনই দিয়ে দিব বাঁধাকপি আলু যে সিদ্ধ করে রাখছি আগে থেকে, সে সিদ্ধ করা বাঁধাকপি আলু। তো এর মাঝে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। এবার দিয়ে দেব বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে নাড়াচাড়া করে এগুলারে ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। আমার সবজিটা আগে থেকেই এইটি পারসেন্ট সিদ্ধ হওয়া, তাই আমি বেশিক্ষণ করব না। আমি যখন ভাজা ভাজা হয়ে যাবে, এই যে দেখেন এমন, তখনই আমি দিয়ে দেব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়াও শেষ। এবার নেড়ে ছেড়ে দুই মিনিট সিদ্ধ করেই আমি উঠিয়ে নেব। এই তো দেখছেন পরিবেশনও করলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।